আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন আমরা ইন্টারনেট, ফোন এগুলোর সাথে একদমই সম্পর্কিত ছিলাম না। মানে এগুলো আমাদের লাইফে এমন কোনো ইম্প্যাক্ট ফেলেনি যেটা আসলে আমাদের ডেইলি লাইফকে হ্যাম্পার করবে। কিন্তু এখন আমাদের সব কিছু ইন্টারনেট বেস, তো আমরা চাইলেও এই জিনিসটাকে অ্যাভয়েড করতে পারি না বা লাইফ থেকে ফেলে দিতে পারি না। ইলেকট্রিসিটি বিল থেকে শুরু করে মানে ট্রানজ্যাকশান, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের কিন্তু ইন্টারনেটের ওপর। সো এক সপ্তাহ যে ইন্টারনেট ছিল না, এটার জন্য আসলে আমরা সবাই অনেক বেশি সাফারার। আর যে কারণে ইন্টারনেট ছিল না, বাংলাদেশের সাথে যেটা হয়ে গেছে সেটা আসলে আর বলার মতন কিছু না। এটা খুবই খারাপ, মানে খারাপের উপর দিয়ে যেটা থাকে আসলে সেটা, এটা আসলে কারোই কাম্য না। তো যাই হোক, এক সপ্তাহ সব কিছু বন্ধের পর যখন খুলে দিল, তারপর আমরা প্রথমে সকালে উঠে চলে গেলাম ব্যাংকে। ব্যাংকে গিয়ে দেখি বিশাল লাইন। তারপর ব্যাংকে কাজ শেষ হলো, ব্যাংকে থেকে কিছু টাকা উঠালাম, তারপর চলে গেলাম পাশেই টেক আউটে। টেক আউটে গিয়ে বার্গার নিলাম। ওটা আমার ভাইয়ের সবসময় একটা বার্গারই খায়, ওইটাই অর্ডার দিল। আর আমি চিকেন একটা স্যান্ডউইচ নিয়েছি, মানে দুইটা আর কি, আমার আমার একটা, আমার মেয়ের একটা। আর কোনো ড্রিঙ্কস দেইনি কারণ ওর খুব ঠান্ডা লাগছে, যার জন্য ভাবলাম যে ড্রিঙ্কস না দেই। আর ওর জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই দিলাম। তো ফ্রেঞ্চ ফ্রাইটা যেহেতু এক সপ্তাহ ওদের ফ্রিজে ছিল, যার কারণে একটু কেমন যেন টেস্টটা লাগছে, আমার কাছে ভালো লাগে নাই। তো এখানে ওদের স্যান্ডউইচটা ভালো ছিল, বার্গারটাও ভালো ছিল। আর বার্গার তো টেক আউটের বার্গার খুব মজা, সত্যি কথা। চিলক্স টেক আউট ওদের বার্গার ভালো হয়, টেস্ট ভালো থাকে। তো ওদের বার্গারটা চলে আসছে, স্যান্ডউইচও আসছে। তো যেটা বলছিলাম, আমার মেয়েটার খুব ঠান্ডা লাগছে, ওকে আমি ভাবছি যে থাক কোল্ড ড্রিঙ্কস দিব না, আর ওদের কাছে নর্মাল কোল্ড ড্রিঙ্কস ছিলও না, বলতেছিল যে সবই হবে আইসড। তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে পানি নেই। তো পানি নেওয়ার পর কিছুক্ষণ পর মনে হলো যে না, একটা কিছু শেক নিতে হবে, পরে একটা ব্রাউনি শেক নিয়েছি। আর এই দেখেন সে পণ্ডিত কীভাবে খাচ্ছে। সকালবেলা সে ঘুম থেকে উঠেই বায়না ধরছে আমার সাথে ব্যাংকে যাবে। আমি ভাবছিলাম যে আম্মুর কাছে রেখে যাব, আর আম্মু বলতেছিল যে আমার কাছে রেখে যাও, ওকে নিও না। কিন্তু সে কিছুতেই থাকবে না, ফিডারও খাবে না। এই ঘুম থেকে উঠে কিন্তু এইটাই তার ছিল ব্রেকফাস্ট। তো যাই হোক, আর ওদের যে টেক আউটের যেই এটা আউটলেটটা, সেটা ধানমন্ডি পনেরো নম্বর মিনা বাজারের সাথে যে বিল্ডিংটা, আর হলো গিয়ে আপনার এটা ইউনিমার্টের অপোজিটে আর কি। তো এখানে ওদের এই আউটলেটটা সুন্দর, অনেক ভালো। আর এটা ছিল একটা ব্রাউনি শেক, যেটা বললাম টেস্ট ভালো ছিল। আমি নিয়েছিলাম রেগুলার সাইজটা, ওয়ান নাইনটি ফাইভ টাকার মতন ছিল। আর এই দেখেন, যার জন্য আমরা ড্রিঙ্কস নিলাম না, আর সেই কিন্তু পুরাটা একা খাইছে, ভিতরে পুরো আইস ছিল। তো কিছুই করার নাই, কি করব, বসে বসে দেখতেছিলাম। তো এই ছিল লকডাউনের মধ্যে আমাদের টুকটাক বের হওয়া, লকডাউন না, I mean এই অবরোধ, এই স্ট্রাইকের মধ্যে আর কি। আর ওরা একটা অপশন রেখেছিল যে আপনি চাইলে টিপস দিতে পারেন। তো আমার কাছে কিছু ভাঙতি টাকা ছিল, সব কিছু মিলে মনে হয় পঞ্চাশ টাকার মতন ছিল। তারপর বললাম যে তুমি একটা একটা করে ফেলো, তো ওটা খুব এনজয় করছেন। তো thank you so much আমার ভিডিওটা ছোট্ট একটা ব্লগ দেখার জন্য। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।